হ্যালো বন্ধুরা, welcome to my channel Bangla tractor and H R Motors. তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে Swaraj সাতশো চুয়াল্লিশ xt ট্র্যাক্টরের কনফিগার সহ দাম কি আছে, কত ঘন্টা চলেছে সমস্তটা জানাবো। তো আপনারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এরকম বিভিন্ন ট্র্যাক্টরের ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত। তো সমস্ত ইনফরমেশন আমি ভিডিওর মধ্যে দিয়ে দেবো। তো আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটা, গাড়িটা ওভারলুক প্রথমে দেখে নিন আপনারা। তো সমস্তটা আমি আপনাদেরকে একের পর এক দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন গাড়িটা একদম ভালো কন্ডিশনে আছে। তো এখানে পেছনে আছে চোদ্দ না আঠাশ টায়ার এবং সামনে আছে সাত পঞ্চাশ ষোলোর মোটা টায়ার সিএটের। এবং গাড়িটার নাম্বার আছে দেখতে পাচ্ছেন ডাব্লিউ বি আটচল্লিশ তেরো উনপঞ্চাশ। তো দেখুন গাড়িটার কন্ডিশন। তো বন্ধুরা, আমি আপনাদেরকে উপর থেকে দেখাচ্ছি গাড়িটার ড্যাশবোর্ড সহ সমস্ত কিছু। আপনারা দেখুন এখানে গাড়িটা চলেছে এক হাজার নশো চব্বিশ ঘন্টা। তো এখানে আপনারা পরিষ্কারভাবে দেখতে পেয়েছেন এক হাজার নশো চব্বিশ ঘন্টা চলেছে গাড়িটা। তো গাড়িটা ভালো কন্ডিশনে আছে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটার ওভারলুক এখানে। তো আমি পেছন থেকে আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা দেখুন এখানে পেছনকার অংশ, পেছনে কোন কোন জিনিস অ্যাটাচমেন্ট আছে আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটার সঙ্গে। এবং গাড়িটা ভালো কন্ডিশনে আছে বন্ধুরা, দেখুন। তো বন্ধুরা, এই গাড়িটা আছে দু হাজার একুশের মডেল এবং দামও আছে খুব সাধ্যের মধ্যে। তো আপনারা যারা নিতে চান খুব অতি শীঘ্র যোগাযোগ করবেন। তো বন্ধুরা, এই যে গাড়িটা দেখছে দেখতে পাচ্ছেন Swaraj সাতশো চুয়াল্লিশ xt, এটা হচ্ছে দু হাজার একুশের মডেল এবং দাম আছে পাঁচ লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা। এটা জাস্ট আস্কিং প্রাইস, তো এর দামের মধ্যে কম বেশি কিছু হয়ে যাবে, এই জন্য আপনাদেরকে শোরুম ভিজিট করতে হবে। তো এই শোরুমে হচ্ছে মুর্শিদাবাদের মধ্যে কান্দিকুলিতে। তো আপনারা যারা এই ট্র্যাক্টর নিতে চান অতি সত্বর যোগাযোগ করবেন, ডিসক্রিপশনে নাম্বার দিয়ে রাখবো, সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাকে যদি যোগাযোগ করতে চান তাহলে আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, দেখতে থাকুন আমাদের চ্যানেল অন্যান্য ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।